হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Aishi Asmi Lifestyle With Vlog তোমাদের স্বাগত। তো এখন বাজে কিন্তু সকাল সাড়ে ছটা। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর নিচেই মোটামুটি কাজ কর্ম সেরে দেখো ওপরে চলে এসেছি। আর আমার মেয়েরা কিন্তু এখনও ওঠেনি, আর আমার বড়মশাই কিন্তু আজকে উঠে চলে গেছে সকাল সকাল। তো সকালবেলা উঠেই যে দোরগোড়ায় জল দিতে হয়, তো সেটা আমি একটু দিয়ে নিলাম। আর এই দেখো ঘরে চলে আসলাম, আর ঘরে এসে জানলাটা ফার্স্ট খুলে দিলাম, কারণ আমার মেয়েদের ঘরে জাগাবো, মেয়েদের ঘরে এবার খাওয়াতে হবে। তো এই যে দেখো আমি কিন্তু কোনো ঘরে এসে সারা শব্দ করিনি, চুপচাপ চুপি চুপি এসে ভিডিওটা করছিলাম। আর এদিকে এই যে ছোটো আমার মেয়ে, ছোটো মেয়ে এই দেখো ও কিন্তু আমাকে এখনও দেখতে পায়নি। ও আস্তে আস্তে দেখি দিদিয়ার গায়ে ঢাকা দিয়ে দিচ্ছে। দিদিয়া যেহেতু খোলা অবস্থায় শুয়ে আছে, তাই দিদিয়ার গায়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছে। এই দেখো দিয়ে নিজেও আবার শুয়ে পড়লো। এই যে তো ও কিন্তু আমাকে দেখতেই পায়নি, মানে আমি যে এসছি এখানে আমাকে দেখতে পাইনি। তো এই দেখো আবার কিন্তু শুয়ে পড়লো, মানে ঘুমায়নি, ও শুয়ে পড়লো একটু। আর তারপরে এদিকে আমি একটু, ও যখন একটু শুলো তো আমি ভাবলাম যে থাক শুয়ে আছে যখন থাক, হ্যাঁ এখন তো সাড়ে ছটা বাজে, আর ওরা এমনিতে ওঠে ধরো সাতটা সাড়ে সাতটায় আমি ওঠে। তো এখন এই দেখো আমি একটু চা করে নিচ্ছি। আর আজকে না কি ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে শীত যাচ্ছে তো, আর এত গা হাত ফাটছে, মানে গা হাত পা সেরকম ফাটে না, ঠোঁটের ওপরগুলো এত ফাটছে। তো এই দেখো চা বসিয়ে দিয়েছি, একটু গরম গরম চা খেয়ে নিই। আর তারপরে এই দেখো আমার মেয়ে দেখছি এখানে উঠে পড়েছে, এই দেখো বসে পড়েছে।
ননিমা উঠে পড়েছো?
আমার ইন্ডাকশানটা যাই চালিয়েছি আর ও উঠে বসে পড়েছে।
হ্যাঁ, দিদিয়াকে চাপা দিয়ে দাও,
ইন্ডাকশানের তো একটা শব্দ হয়, তো সেই শব্দর আওয়াজে ও কিন্তু উঠে পড়েছে।
দিদিয়া তো শীত করছে, চাপা দিয়ে দাও।
আর বড় মেয়েটা কিন্তু এখনও ঘুমাচ্ছে।
হুম, দাঁড়াও, থাক। তুমি আর একটু শোবে? আর শোবে? হুম, খাবে তো? খাবার খাবে তো? কি কামড়ে দেবে? মাকে কামড়ে দেয়? এই দেখো আমাকে কামড়ে দিচ্ছে, তাহলে আমি ওর মা হব না তো? মা হব না তোমার? এই দেখো আমাকে কামড়ে দিচ্ছে, তাহলে আমি ননির মা হব না? আমাকে মারছে ননি, আ লাগছে। মা হবো না তো? ঠিক আছে সরে যাও, সরো। আম্মা মা তোর মা হবো। বাবা কি ভালোবাসো করছো। তুমি কামড়ে দি, কামড়ে দি। হুম, মিথ্যে মিথ্যে কাঁদছে, মিথ্যে মিথ্যে কান্না। আ আ লাগছে। ঢুম ঢু করে দি, ঢু।
দেখো আবার হাত বুলিয়ে দিচ্ছে মেরে। বলে দাও। এই দেখো জামা টামা সব খুলে যাচ্ছে, জামা খুলে যাচ্ছে, গায়ে কিছু নেই তো। বলো সকালবেলা উঠে কি খাবার খাও বলে দাও। সকালবেলা ঘুম থেকে উঠে কি খাবার খাও বলো?
খাই দাদা খাই।
না, ভালো করে বলো। বলো আমি ছাতু খাই,
আমি আমি দাদু খাই।
তোমরা কেউ খাবে?
খাবে?
চলে এসো।
খাবো না, দাদা খাবো না, দাদা খাবো না, না
বলো আমার মা দেবে। খাবে না? আচ্ছা খেতে হবে না, চলো চলো দেখি, চলো দিদি আগে খাই দিই।
না, দাদা খাবো, দাদা খাবো,
মামা মা ছাতু খাবি আয়। আবার ছাতু খাবে? আচ্ছা ঠিক আছে,
আপা দাদা খাবো।
আবার ছাতু খাবে? আচ্ছা চলো ছাতু ঘুরি, ছাতু রেডি করি চলো। ছাতু কি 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 দিয়ে খাই বলো?
তো আমি যেহেতু চাটা খাবো, তো তার জন্য খালি পেটে তো চা খেতে নেই, তো ওই জন্য একটু জল খেয়ে নিলাম। আর এই দেখো মেয়েটা কি করছে। তো দু চারবার একটু জল খেয়ে নিলাম, দু মানে চার ঢোক মতো খেয়ে নিলাম জল। আর সকালবেলা না খালি পেটে জলটা না খেতে কেমন গা গোলায় দেখবে, আমার তো হয়, আমার বরের আবার হয় না, বলবে খালি পেটে জল খেতে পারো না, বোতল বোতল জল খেয়ে নেবে, আর আমি কিন্তু খেতে পারি না। তো এই দেখো চা নিয়ে বসে পড়েছি। আর আমার মেয়েরও একটু মনটা চুকচুক করছে, মনে হচ্ছে যেন ওরও মানে খেতে ইচ্ছা করছে। তো আমি ওকে দিচ্ছি না, দেখছি ওর মুখের দিকটা চেয়ে। তো ও দেখছি যে মাঝে মাঝে আমার মুখের দিকে তাকাচ্ছে, আর মনে হচ্ছে যে মায়ের কাছ থেকে একটু চাইবো। আর এই দিক থেকে দেখো, এদিক থেকে মশারিটা তুলে একবার দেখলো যে ফোনে কি করছে মা। আর এই যে এখন দেখো বিস্কুটটা চাইছে যে আমি মা আমাকে বিস্কুট দাও, আমি বিস্কুট খাবো। তো গোটা বিস্কুটটা ওকে দিলাম না, একটু অল্প করেই দিলাম, কারণ গোটা বিস্কুট খেলে এবার ছাতুটা খেতে পারবে না, ওই জন্য আমি অল্প একটু খেয়ে নিলাম। তো তারপরে ওদের ঘরে মানে ওকে আমি দিলাম। তো এই দেখো ও একাই ডুবে ডুবে খাবে। তারপরে যাই বললাম যে চাটা খুব গরম, তো তখন আমাকে বলছে মা আমি তুমি ডুবিয়ে দাও।
ওর এখন আমার সঙ্গে চা খাওয়ার ইচ্ছা হয়েছে, ওই জন্য চা খাচ্ছি। বিস্কুট দিয়েছি, হবে না, বিস্কুট নিজে নিয়ে খাবে।
তুমি দাও, তুমি দাও,
হুম,
তুমি দাও, তুমি দাও।
আজকে আবার কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগছে। পড়লো পড়লো পড়লো। ওরা এখন আবার চা খাবে, ওইটুকু মেয়ে বলে নি চা খাবে, চা খাবে।
তো বিস্কুটটা ওর হাতে নেওয়ার পর আবারও মনে হয়েছে যে একটু চাও খাই। তো এই দেখো আমার কাছ থেকে চা চাইছে, আর আমি চাটা যেহেতু দেবো না, আর চাটা না এঁটো কারোরই খেতে, নিজের মা বাবারও চা আমার মনে হয় এঁটোটা না খাওয়ানোই ভালো চা জিনিসটা। তো এই দেখো যখনই আমি চাটা বললাম যে নেই আর দিলাম না, খেয়ে নিলাম, তখনই এই দেখো গ্লাসটা ছুঁড়ে মারলো টান। আর চলো আর কি বলবো, কিছু বলার নেই। আর এই মেয়েটা কিন্তু আমার মানে সব জিনিসই ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, সব জিনিস, মানে যে কোনো রাগ হবে, যখনই কিছু রাগ হবে তখনই কিন্তু জিনিসপাতি হাত যা হাতের কাছে থাকবে তোমার সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। আর এই দেখো কান্না করছে, চা খাবো চা খাবো, মা আমায় চা করে দাও, চা খাবো। তো আমি ওকে আর চাটা মানে ওই প্রসঙ্গে নেই, মানে আমি যতক্ষণ ওর সামনে থাকবো ততক্ষণ ও কান্না করে যাবে। আর এই দেখো আমি যেই ওর কাছ থেকে চলে গেলাম তখন এই দেখো চুপচাপ বসে কিন্তু ওর মশারির ভেতর ঢুকছে। তো তারপরে এই দেখো আমি ওদের ছাতু খাওয়াবো। তো ছাতু খাওয়ানোর জন্য তো অনেক কিছু জোগাড় লাগবে, তো সেগুলো এক একে জোগাড় করলাম। এই দেখো একটা বস্তা নিয়ে নিলাম, কারণ এখনও সানটা কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ওই জন্য একটা বস্তা নিয়ে নিলাম। আর এদিকে ছাতুর কোটো আর চিনির কোটো, আর ওই দেখো ওই বাটিটায় আছে, মানে বাটির মধ্যে আছে ঝিনুক, তো ওইগুলো নিয়ে নিলাম। আর তার সাথে লাগবে এখনও ধরো জল, গরম জল, তারপরে ঠান্ডা জল, সবই একটু মিশিয়ে মিশিয়ে খাওয়াবো। মানে গরম জলের সঙ্গে ছাতুটা গুলবো, আর ঠান্ডা জলের সঙ্গে একটু গরম জল মিশিয়ে খাওয়াবো। আর কালকে না আমার গরম জলটা কড়াই, মানে গরম জলটা আমি আগের দিন ফ্লাক্সে করে রাখি, কিন্তু আমি কালকে ভুলে গেছিলাম করতে, তো ওই জন্য আমি একটু গরম জল আমি ওই ইন্ডাকশানে বসিয়ে দিলাম।
কোথায় গেল ননি? মামা উঠে পড়েছে?
তো গরম জলটা হয়ে যাক, তারপরে এই দেখো আমি এখন একটু জল, ঠান্ডা জল, ওই ফ্লাক্সের জলটা দেখলাম যে গরম আছে না ঠান্ডা আছে।
উঠে পড়েছিস?
তো দেখলাম যে ফ্লাক্সের জলটা খুব একটা গরম নেই, ওতে ছাতু গুলে খাওয়ানোটা ঠিক হবে না, তো ওই জন্য আমি এটা ঢাললাম, কিন্তু পরে কিন্তু আমি আবার রেখে দিয়েছিলাম এটা, আর একটু গরম জলও বসিয়ে দিয়েছিলাম। তো তো এই দেখো গরম জলটা নিয়ে আসলাম। আর এই সকালবেলা খাওয়ানোটা না মানে আমার কাছে অত ঝামেলা মনে হয় না, কিন্তু অনেক কিছু জোগাড় করতে হয়, মানে অনেক কিছু জোগাড় বলতে এগুলো সব ঘরের মধ্যেই থাকে, তো এগুলোও তো জোগাড় করতে হয়। মানে ধরো একটা বস্তা নিলাম, এই যে ফ্লাক্স, এগুলো মানে এই সবগুলোও জোগাড় করতে কিন্তু একটা সব কিছুরই একটা সময় আছে, তো ওই জন্যই। আর এই দেখো আমি বললাম না যে আমি ফ্লাক্স থেকে জল ঢেলেছিলাম, কিন্তু আমি আবার ফ্লাক্সের মধ্যেই পুড়ে দিলাম জলটা, কারণ ওই জলটা খুব একটা ঠান্ডা ছিল না, সরি গরম ছিল না, তো ওই জন্য আমি ওই জলটা কিন্তু আবার পুড়ে দিয়েছিলাম। তো এই দেখো ছাতুটা আমি এখন গুলে নিচ্ছি গরম জল দিয়ে। আর এই দেখো ছাতুর সঙ্গে একটু চিনি দিই সকালবেলা, আমি তো চিনি সেরকম খাওয়াই না, ওদের খাবারের সঙ্গে আমি মিছরিটাই খাওয়াই। যখন সন্ধ্যাবেলা সুজিটা রান্না করি তখন একটু মিছরি খাওয়াই। আর বন্ধুরা, এখন কিন্তু আমি আমার মেয়েদের রাত্রেবেলার দিকেও ভাত খাওয়াই, মানে সকালবেলা যেরকম ভাত খাওয়াই দুপুরবেলাও ভাত খাওয়াই, আবার রাত্রিবেলার দিকেও ভাত খাওয়াই, মানে তিনবারই ভাত খাওয়াই, তিনবারই ওদের ভাতটাই খাওয়াচ্ছি। আর সন্ধ্যাবেলার দিকে ওদের একটু সুজিটা রান্না করে দিই, মানে সুজিটা আমি রাতে খাওয়াতাম, কিন্তু এখন সুজিটা আমি সন্ধ্যাবেলার দিকে ওদের খাওয়াই। একটু ভারী খাবার না খাওয়ালে সন্ধ্যাবেলাটায় না, তারপরে রাতটা ধরো মানে রাতে একটু অনেকক্ষণই টাইম অনেকক্ষণই পর খাই, তো ওই জন্য আমি একটু ভারী খাবারটাই খাওয়াই। আর খুব যে বেশি খাওয়াই তা নয়, অল্প করেই খাওয়াই। আর এই দেখো ওকে খাওয়াচ্ছি, তো ওর খাওয়ানো হয়ে গেছে, ছোটো মেয়েটার খাওয়া হয়ে গেছে, তারপরে দেখো বড় মেয়েটাকে খাওয়াচ্ছি। আর ওর খেতে খেতে ছোটো মেয়েটার আবার পটি পেয়ে গেছে, তো বলছে মা আমায় ডাইপার খুলে দাও। তো আমি বলছি তুই নিজে নিজে খোল, যা দরজার দিকে যা। তো আমি ওকে খাওয়াচ্ছি, ওকে কিন্তু খুব তাড়াতাড়িভাবেই আমায় খাওয়াতে হয়েছে। আর ওরা আমার মেয়েরা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই পটি করে নেয়, মানে ছোটো মেয়েটা তো প্রতিদিনই করে, ও প্রতিদিনই সকালবেলা উঠে পটি করে। আর বড়টা আর প্রতিদিন মানে সকালবেলা ঘুম থেকে উঠে না হলেও ওরও হয় সারাদিনে মোটামুটি করে নেয়। তো এখন এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, পটি করা হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো আমি কিন্তু এই জামাগুলো আর চেঞ্জ করালাম না, কারণ জামাগুলো কালকে রাতে পরেছিল, তো তো কালকে রাতেই পরিয়ে দিয়েছিলাম, তো ওই জন্য আমি জামাগুলো আর চেঞ্জ করালাম না। মানে কালকে রাতে পরিয়ে দিয়েছিলাম বলতে সন্ধ্যাবেলার দিকে চেঞ্জ করে দিয়েছিলাম জামাটা। এবার এখন তো অত নোংরা মাখিনি, তো ওই জন্য জামাটা আর চেঞ্জ করালাম না। আর সাথে এই দেখো একটু আমি মানে খুব ঠান্ডা ঠান্ডা কিন্তু বাইরে দিচ্ছিল, কিন্তু এখন খুব রোদ বেরিয়ে গেছে, তবুও আমি আর ওদের না ঠান্ডাটা ভালো হচ্ছে না, কী করে ভালো হবে? এত জল ঘাটলে কি আর ঠান্ডা ভালো হয় বলো? প্রচণ্ড মানে বাড়িতে যতক্ষণ থাকবে ওরা পাশের বাড়ি একটু বেড়াতে যায়, কিন্তু এবার বাড়িতেও তো আনতে হয়, পাশের বাড়িতেও সারাদিন থাকবে না। তো যখন বাড়িতে আসে তখনই ওরা এত দুষ্টুমি করে, সব সময় জল নিয়ে খেলা, মানে যেখানেই জল থাকবে সেখানেই জলে হাত ডোবানো, তো সেইগুলো করলে কি আর ঠান্ডা লাগা ভালো হয়? আর তারপরে নোংরা থেকেও তো এইগুলো হয়, ঠান্ডা লাগাটা হয়। তো এই দেখো আমি ওদের একটু মানে ওই গেঞ্জিটা পরিয়ে দিলাম, কারণ ঠান্ডা একটু বাইরে আছে, তো যখন একটু দশটা বাজবে, যখন দশটা বাজবে তখন খুলে দেবো। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।